শুরু হয়ে গিয়েছে কেরানীগঞ্জ কলাতিয়া মিঠাপুরের পল্লীমঙ্গল মাঠে রুমি পাগলের ওরস উপলক্ষে ৭ দিন ব্যাপী মেলা। আমরা সেকেন্ড ডেতে যাচ্ছি, ওই দিন তেমন মানুষ ছিল না, তাই ঘুরে মজা পেয়েছি। অনেক বড় মেলা, অনেক কিছু ছিল, নতুন কিছু জিনিস ট্রাই করেছি, তাই থাকছে আজকের ভিডিওতে। ফার্স্টে ঘুরে দেখেছি কোথায় কে উঠেছে, অনেকগুলা কেকও ছিল, অনেকেই কেক নিয়ে আসছে দেখলাম। তামান্না আপু ছিল, ভাবলাম বাসা যাওয়ার সময় আপুর কাছ থেকে কেক নিয়ে যাব। তখন রাত ৯টা বেজে যায়। পরে দেখি যে আপুর কেক শেষ হয়ে গিয়েছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের জন্য অনেক কিছু উঠেছিল, যেমন চুড়ি, কানের দুল, ক্লিপ আর অনেক কিছু ছিল। তারপর দেখলাম কলসে করে কি যেন বিক্রি করছে, জিজ্ঞেস করাতে বলল তালের রস। আমার তো এগুলো দেখলেই ভয় লাগে। নাগরদোলা ছিল, আমার কাছে নাগরদোলা দেখতে খুব ভালো লাগে। এই যে বাচ্চাদের খেলার জায়গা, দেখা যাচ্ছে বাচ্চারা খেলা করছে। আমি এটা কখনো উঠি নাই, এটা দেখলে আমার মাথা ঘোরায়। এখানে অনেক রকমের আচার ছিল। একটা আঙ্কেল গরুর বট, রোল, চাপ এগুলা বিক্রি করছে। চুড়ি প্রতি পিস ৫০ টাকা করে। তারপর আমরা ঘুগনিপুরি অর্ডার করি, ৫০ টাকা প্লেট ছিল। তারপরে আমরা ঝালমুড়ি খেতে যাই। মুরগির কলিজা, গিলা, তারপরে ডিম ছিল। ৫০ টাকা প্লেট ছিল। ঝালমুড়িটা অনেক বেশি মজা। তারপর আমি দাঁড়িয়ে ঝিলমিল বেলুন দেখছিলাম। ঘর সাজানোর জিনিসের মধ্যে এইগুলা ছিল সব থেকে বেশি সুন্দর। আয়না, টিস্যু বক্স, ছোট ছোট ঘর, কাঠের চিরুনি, ছোট্ট একটা পালকিও ছিল। আমি আর আমার ননদ সব ঘুরে ঘুরে দেখছিলাম। হঠাৎ চোখে পড়লো এই জিনিসটা, শৈশবের স্মৃতি। এইটা দেখলে কার কার ছোটবেলার কথা মনে পড়ে কমেন্ট করে জানাবেন। তারপর আমার ননদকে বললাম তুমি হাতে দাও, বললো যে না আমি দিব না। আমি বললাম যে না দাও, আমিও দিব। আমি ছোট একটা দিয়েছি, তাই বলতেছে যে না না এটাই হবে না, তুমি হচ্ছে যে ভাইয়ার নামের অক্ষর দাও। তারপর আবার হচ্ছে যে ওইটা দিয়েছি। নানা ভাইটা এইগুলো নিয়ে বসেছিল, তাকে দেখে আমার অনেক বেশি মায়া লেগেছে। কারণ হচ্ছে যে উনি তেমন চোখে দেখে না, ওনাকে বারবার দেখিয়ে দেওয়া লাগছিল যে এই জায়গায় দিয়ে দেন। বয়স্ক মানুষ দেখলেই আমার দাদা দাদি, নানা ভাই, নানুর কথা মনে পড়ে। তারপর চলে গিয়েছিলাম পানিপুরি খেতে। আমার কাছে তেমন ভালো লাগেনি, ৫০ টাকা প্লেট নিয়েছে। টকগুলো বেশি মজা ছিল না। আমার ননদ চানাচুর মাখা নিয়েছিল, আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু লেবুর কারণে আমার কাছে একটু তেতো লাগছিল, তাই আমি অল্প একটু খেয়ে আর খাইনি। Live roller ice cream, দেখতে অনেক সুন্দর লাগছিল। 50 টাকা নিয়েছে, খেতে অনেক বেশি মজা। হঠাৎ চোখে পড়লো অনেক রকমের ভর্তা। দেখলাম এখানে চাপড়ি বানাচ্ছে গরম গরম, তাই ভাবলাম ট্রাই করে দেখি কেমন খেতে। সিনথিয়া এখানে অল্প অল্প করে ভর্তা নিয়ে নিচ্ছে। এক পিস চাপড়ি 10 টাকা করে রেখেছে। আমাদের কাছে চাপড়িটা খুব ভালো লেগেছে, গরম গরম ছিল, তার মধ্যে অনেক ক্রিস্পি আর অনেক পাতলা ছিল। ভর্তাগুলোর টেস্ট তেমন ভালো ছিল না, একটা ভর্তা ছিল একটু টকটক। আমি দাঁড়িয়ে দেখছিলাম কি সুন্দর করে বানাচ্ছে, একসাথে চারটা করে। স্পিড অনেক ভালো ছিল। তারপর আমরা অর্ডার করি চটপটি, যেটাতে লবণ বেশি ছিল। এইটা হচ্ছে ড্রাগন ব্রেথ পাফ বা ক্যান্ডি, অনেকে স্মোকি আইজও বলে। আমরা শুধু দেখার জন্য নিয়েছিলাম, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল তার জন্য। কোনো টেস্ট ছিল না, শুধু একটু ঠান্ডা ছিল এটাই। আমরা মেলায় 9টা পর্যন্ত ছিলাম। তারপর কেক কিনতে গিয়ে দেখি কেক শেষ। আম্মুর পেঁয়াজু খুব পছন্দ, তাই গরম গরম পেঁয়াজু কিনে নিয়ে আসছি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।